বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম মুছে ফেলার চেষ্টা করে Awami League ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, Awami League জিয়াউর রহমানের নাম মুছে ফেলতে চেয়েছিল, কিন্তু তাদেরই নেতা বঙ্গবন্ধুর নাম, ছবি, মূর্তি দেশের মানুষ নামিয়ে ফেলেছে। জিয়াউর রহমানের নাম বাংলাদেশের মানুষের অন্তরে আছে, মোছা যাবে না। তিনি আরও বলেন, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো করতে রাজনৈতিক সরকার অপরিহার্য। দেশের অর্থনৈতিক অবস্থা ভালো নয়, আবারও দুর্নীতি শুরু হয়ে গেছে। প্রশাসনের যে আমলারা আছে তারা আবার আগের কাজ শুরু করে দিয়েছে, সেদিকে নজর দিন। যত দ্রুত নির্বাচন হবে অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট মোকাবেলায় ততই দ্রুত সম্ভব হবে। এরপর তিনি বলেন, সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন নিয়ে তালবাহানা করা হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, সংস্কার নিয়ে 2 বছর আগেই বিএনপি 31 দফা দিয়েছে, তাই খোঁড়া চুক্তি চলবে না। যে সংস্কার আগে নির্বাচন, তারপর নির্বাচিত শক্তি ছাড়া সংস্কার বৈধতা পায় না, শক্তি পায় না।